দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার এই বিডিও অফিসে, যেখানে গোয়ালপোখর প্রাইমারি টিচার সার্কেলের পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। হ্যাঁ, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি গোয়ালপোখরের এই বিডিও অফিস চত্বরে, যেখানে গোয়ালপোখর প্রাইমারি টিচার সার্কেলের পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আপনাদের জানিয়ে দিই, এই পবিত্র রমজান মাস চলছে, সেই রমজান মাস উপলক্ষে সারা দেশব্যাপী সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষ যেমন একদিকে ইফতার পার্টি করছে, সেই অনুযায়ী আজকে এই গোয়ালপোখর বিডিও অফিসে গোয়ালপোখর প্রাইমারি টিচার সার্কেলের পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। তাই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। ক্যামেরা পার্সন সেই চিত্র একবার তুলে ধরার জন্য।
दिखाने का है, अलग अलग वाला बात ना दिखाने का है, अंदर से एक है।
और नहीं प्रॉब्लम फिशिंग दोनों एक साथ प्राइम वगैरह करते हैं।
শুনুন, শুনুন।
वो जो गया हुआ है वो कर लो।
দেখতে পাচ্ছেন এই দাওয়াতে ইফতার পার্টিতে শরিক হয়েছে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। উনি এই মুহূর্তে উপস্থিত হলেন গোয়ালপোখরের এই বিডিও অফিসে।
तो ऑर्गेनाइज बाय गुलाम रब्बानी हो गया।
ইফতার পার্টির আয়োজন করেছিলেন। আর এখানে দেখতে পেলাম সমস্ত প্রাইমারি টিচার্স এবং এখানকার প্রাইমারি সার্কেলে যতগুলো টিচার্স উপস্থিত দেখলাম ইফতার পার্টিতে, এবং আরও দায়িত্বশীল ব্যক্তিগণ এখানে উপস্থিত ছিলেন।
দেখুন, আমাদের গোয়ালপোখর সার্কেলের মাননীয় এসএসএ আমার সঙ্গে আছেন, স্যারের উদ্যোগে এবং সমস্ত টিচার্সদের যে ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এরকম একটা সম্প্রীতির যে বার্তা আমরা এখান থেকে দিতে পেরেছিলাম, যদিও আমি এই কথাটা বিশ্বাস করি না, কারণ সম্প্রীতির বার্তা দেওয়া নয়, এটাই আমাদের সংস্কৃতি, এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এটাই আমাদের কালচার, এটাই আমাদের কৃষ্টি। তো আমরা এমনিতেই ভাই ভাই। তো আজকে এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা আরেকবার সমগ্র জেলা, সমগ্র রাজ্য তথা ভারতবর্ষের আজকে যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই বার্তাটা দিতে চাইছি যে আমাদের সংস্কৃতি কিন্তু এইটাই, আমরা না হিন্দু না মুসলিম, আমাদের উৎসব সবার। যখন ধর্ম যার যার আছে, শুধু উৎসব কিন্তু আমাদের সবার। আমি একজন হিন্দু, ভাই একজন মুসলমান, কেউ একজন খ্রিস্টান, কেউ একজন জৈন, এটা আমাদের কাছে ম্যাটার করে না। আসলে আমরা সবাই মানুষ এবং উৎসবে সামিল হয়েছে আজকে এভাবে।
বলছি স্যার, আপনি বললেন যে আপনাদের সংস্কৃতি এটা, যেটা ভারতবর্ষের প্রতিটা 7 কিলোমিটার মধ্যে ভাষা সংস্কৃতি চেঞ্জ হয়ে যায়। আজকে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই যে আপনাদের ইফতার পার্টি কতটা মজবুত করবে? আর
দেখুন, আপনি যে কথা বললেন যে ভাষার সংস্কৃতি পাল্টে যায়, দেখুন আমাদের প্রত্যেকটা ভারতবাসী কেন, সমস্ত বিশ্ববাসীরই জীবন যাপনের ধরন কিন্তু এক। অ্যাজ এ হিউম্যান বিইং আমরা একইভাবে জীবন যাপনটা করি। ভাষা আলাদা হতে পারে, আমাদের পোশাক আলাদা হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে, কিন্তু জীবন যাপনের যে পদ্ধতি তা কিন্তু আমাদের এক। আর সেটা যে একটা ইউনিক বিষয়, তা আমরা এই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে দেখিয়ে দিতে চাইলাম যে এটা কিন্তু একটা ইউনিক ইস্যু এবং আমরা এই মৌলিক জায়গাতে আমরা আমাদের সত্তাটা এক।
Thank you sir.
Goalpokhar সার্কেলের সমস্ত প্রাথমিক শিক্ষকরাই এটা করেছিল, প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল। তাই এখানে ম্যাক্সিমাম আপনারা প্রাইমারি টিচার দেখেছেন। তাছাড়াও গতি হাই স্কুলের টিআইসিকে দেখেছেন, মণিভিটা হাই স্কুলের টিআইসি, লোধন হাই স্কুলের টিআইসি, কেলাদান্তা জুনিয়র হাই স্কুলের টিআইসি, সবাই এখানে উপস্থিত ছিল। অন্যান্য হাই স্কুলকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারাও কিছু সংখ্যক ছিল, কিন্তু বেশিরভাগ প্রাইমারি থেকে শিক্ষকেরা উপস্থিত ছিলেন।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি গোয়ালপোখর বিডিও অফিসে, যেখানে গোয়ালপোখর প্রাইমারি টিচার সার্কেলের পক্ষ থেকে একটি ইফতার পার্টি অর্গানাইজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন তার এক্সক্লুসিভ চিত্র আপনারা সরাসরি North Bengal TV-র পর্দায়। অজস্র গোয়ালপোখর টিচার সার্কেলের সমস্ত শিক্ষকগণ এখানে উপস্থিত হয়েছেন।
बहुत ही जो है कामयाब एक प्रोग्राम कर पाए। तो हम लोग का मैसेज यही है कि हम लोग एक जाति का पैगाम देना चाहते हैं कि हम लोग मिलजुल के रहना पसंद करते हैं। और चूँकि ये सवाब का महीना है, रमज़ान मुबारक का महीना, वो बहुत बरकत महीना है और इस महीने में दुआएं कबूल होती हैं। तो हम लोग अल्लाह ताला के पास ये दुआ करेंगे कि हिंदुस्तान में अमन और शांति का जो है माहौल कायम और दायम हो। बंगाल में जो अमन है, यही अमन कायम रहे और बंगाल के लोग जो है जिस खुशी के साथ और जिस चैन के साथ जी रहे हैं, इसी तरह से रहे और हिंदुस्तान में भी प्रॉपर जो माहौल है वो माहौल कायम रहे। मोहम्मद गुलाम सरवर।
बोले सर, आज आप लोग इफ्तार के प्रोग्राम का आयोजन किए थे सर, किस तरह का प्रोग्राम था सर और क्या मकसद है?
ये हमारे मंत्री जो है ममता बनर्जी, ये सभी को ऑर्डर मिला है और हम अभी जो है केयरटेकर प्रेसिडेंट हैं गोवालपुर सर्किल का। हमारे टीचर से मीटिंग करके हम जो है इफ्तार पार्टी का मैनेज किए और सभी हमारे एसआई साहब, हमारे बीडीओ साहब, हमारे बीएमएचओ, हमारे बीएलआरओ, सभी को, आईसीयू और सभी को हम सब ऑफिस को इनवाइट करके हम अपने से खुद इनवाइट किए और सबको इंशाल्लाह मेरा मंत्री साहब को भी दावत किए थे और मंत्री साहब हमारा जो है पहुंच गए यहाँ पर और हमारे मोनी भाई वो लोग भी पहुंच गए और हमारे अहमद रजा सब, मैंने हम लोग का पॉलिटिकल हैसियत से हमारे प्राइमरी टीचर्स सब यहाँ पर इफ्तार पार्टी में मौजूद थे और हम लोग हाई स्कूल के टीचर को भी इनवाइट किए थे, वो लोग भी पहुँच चुके। इसलिए हम लोग जो इसमें कामयाब रहे और हमारे सक्सेसफुल रहे इसमें।
স্যার, আপনার এই যে প্রাইমারি স্কুল টিচার্স যারা আছেন, আপনার একটা ইফতারের প্রোগ্রাম রমজান মাসে রাখছেন, কি উদ্দেশ্য, কি বার্তা দেবেন স্যার?
এখানে উদ্দেশ্যটা হচ্ছে সম্প্রীতির বার্তা। আপনারা এসে দেখলেন যে সমস্ত টিচাররা এখানে এসে প্রথমে যারা রোজাদার নেই তারা এখানে সমস্ত কাজ করলো, কাজ করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে এবং খাওয়ালো লাস্ট অবধি। এই যে ভ্রাতৃত্বের একটা বন্ধন, এই বন্ধনটাই আমরা স্থাপন করলাম এবং দেখালাম যে আমাদের যে সুসম্পর্ক সেটা আছে এবং একে অপরের আমরা পাশে আছি। এবং এটা আমরা গোয়ালপোখর সার্কেলের সমস্ত শিক্ষকেরা মিলে এই অনুষ্ঠানটা আয়োজন করলাম, যেখানে প্রায় 350 থেকে 400 জন টিচার্স, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের officers, BDO sir, BMOS sir, আমাদের যে আইসিডিএস, যে আমাদের সিডিপিও স্যার আছেন, আইসি স্যার রিপ্রেজেন্টেটিভ, সমস্ত লাইন ডিপার্টমেন্ট আমাদের এখানে এসেছিলেন। ফুড সাপ্লাই অফিসার থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট আমাদের এখানে এসেছিলেন এবং সবাই এসে খুশি হলেন। এই যে উদ্যোগটা, এটা প্রথমবারের জন্য হয়েছে গোয়ালপোখর সার্কেল থেকে এবং ভবিষ্যতেও এইভাবেই আমাদের চলতে থাকবে এই প্রোগ্রাম।
স্যার, দেখা যাচ্ছে স্যার, আপনার এই যে গোয়ালপোখর সার্কেল এবার যে এক্সামগুলো হলো, দেখা গেলো স্যার শুধু গোয়ালপোখর সার্কেলই হলো, উত্তর দিনাজপুরের কোনো সার্কেল আর হলো না, এটা একটু মানে
আমরা গোয়ালপোখর সার্কেল নিয়েই বলতে পারবো, অন্যান্য সার্কেলের ব্যাপারটা বলতে পারবো না। এখন তো প্রত্যেকটা মাসেই আমাদের একটা করে এক্সাম নেওয়ার কথা আছে, তো সেই এক্সামটা আমরা রুটিন বেঁধে দিয়েছি যে প্রত্যেকটা স্কুলে নির্দিষ্ট দিনেই সেই পরীক্ষাগুলো আমরা নিচ্ছি। এরপরে আমরা তিনটা ভাগে ভাগ করেছি এই পরীক্ষাগুলোকে। একটা আমরা ওরাল করবো, তো একটা প্রজেক্ট করবো, তো একটা রিটেন করবো। এইভাবে সারা বছর তারা চালাবো। তাহলে প্রজেক্ট নিয়ে যে ভয় বাচ্চাদের ছোটো থেকেই থাকবে না। ওরাল নিয়ে নেবো এই জন্য যে যাদের ফ্লুয়েন্সি পাওয়ারটা, কথা বলার যে ক্যাপাসিটি, সেটা আরও বৃদ্ধি পায়, সেই জন্য আমরা এটা করব। এবং
বলছি স্যার, রাজ্যের মন্ত্রী গোয়ালপোখরের এসআইয়ের নেতৃত্বে আজকে ইফতার পার্টির কুর্নিশ জানিয়ে গেলেন, কি বলবেন স্যার?
স্যারকে ধন্যবাদ জানাবো যে স্যার, আমরা যখন স্যারকে যে সময় ডাকি এবং যে কোনো কাজেই স্যার এগিয়ে আসেন। আমরা দেখলাম যে আমরা একবার আমাদের যে স্টেট চ্যাম্পিয়ন যে ছেলেরা হয়েছে, স্যার তাদেরকে welcome জানিয়েছে এবং তাদেরকে বিভিন্ন সামগ্রী, তারা যেন আরও ভালো স্পোর্টসম্যান হয়ে উঠতে পারে, তাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছে এবং তাদের খোঁজ খবরও নেন স্যার যে তারা কীভাবে এখন আছে এবং ভবিষ্যতে যেন আরও আমরা ভালো কিছু করি, সেটা স্যার সবসময় বলেন। তো এটা আমাদের বড় পাওনা যে স্যার সবসময় আমাদের টিচারদের পাশে, এডুকেশনের পাশে সবসময় থাকছেন।
हम लोगों की तरफ से, सारे हम ही लोगों की तरफ से हो रहा है, सारे हम लोग ग्वालपुर के लोगों की तरफ से हो रहा है। तुम बांटने की कोशिश मत करो। जी, जी। ऐसे ही बढ़ते बढ़ते जो है हिंदुस्तान का नक्शा जो है चेंज हो रहा है, समझे? तो हम चाहे हिंदू मुस्लिम के नाम पे हो, सिख ईसाई के नाम पे हो, हिंदुस्तान कम से कम बंटना नहीं चाहिए। हिंदुस्तान हिंदुस्तान रहना चाहिए। और दूसरी बात यह है कि हम लोग इफ्तार में जो है, इफ्तार पार्टी जो दिया जाता है, हिंदू मुस्लिम सिख ईसाई सब लोग मिलकर करते हैं। बिमल बाबू है, उसके बाद और सारे हिंदू भाई लोग भी है, टीचर लोग हैं, सब लोग मिल करके आज इफ्तार करने का ये पैगाम ये दे रहा है कि हिंदुस्तान में हम लोग हजारों साल से एक साथ रहे हैं, लाखों साल एक साथ कैसे रहेंगे, इसका पैगाम दिया जा रहा है। और हमारा मुख्यमंत्री ऑनरेबल चीफ मिनिस्टर ममता बंदोपाध्याय का पैगाम है कि ধর্ম যার যার উৎসব সবার। तो ये उत्सव है, उस उत्सव में हम लोग सबको मिल करके जो है आते हैं, इफ्तार करते हैं। उसके बाद फिर ईद की नमाज होगी, ईद मिलन के लिए सब लोग एक साथ मिलेंगे। उसके बाद फिर पूजा का टाइम आएगा, दुर्गा पूजा का, दुर्गा पूजा का उत्सव मनाएंगे। फिर जो है बीच में आपका छठ आता है, होली आता है, उसके बाद जो है रामनवमी आता है। सब लोग हम लोग मिलजुल के करते हैं, इसमें कोई डिफरेंस नहीं है। इसी डिफरेंस को मीटअप करने के लिए आज टीचर, हमारे ग्वालपुर टीचर यूनिट के सारे टीचर्स, कम से कम 400, 500, 600 टीचर जो है मिल के जो है इफ्तार पार्टी को सजाया है और हमको निमंत्रण मिला है, हम आए हैं। आज का इफ्तार पार्टी में खास बात ये थी कि बहुत बेहतरीन से इंतज़ाम किया है। लोग टीचर है, पढ़े लिखे लोग हैं। अब पढ़े लिखे लोग का सोच अलग टाइप का होता ही है थोड़ा सा, इसलिए अच्छा ढंग से जो है इफ्तार कर पाए हम लोग और अच्छा डेकोरेशन किया था।
टीचरों को खास करके क्या पैगाम देंगे?
टीचरों को यही पैगाम देंगे रमज़ान मुबारक के महीने में कि आप लोग जो है अल्लाह ऊपर वाला भगवान जो है आप लोगों को सबको सही सलामत रखे, सबको सेहतयाब करे और आपके टीचिंग में वो अल्लाह के तरफ से बरकत हो कि टीचिंग पाने के बाद बच्चे जो है अच्छे इंसान बनने की कोशिश करें। अगर हम अच्छे इंसान बन जाएंगे तो अच्छे मुसलमान बनने में दिक्कत नहीं होगा, अच्छे हिंदू बनने में दिक्कत नहीं होगा, अच्छे सिख बनने में दिक्कत नहीं होगा, अच्छे आपका क्रिश्चियन बनने में दिक्कत नहीं होगा। पहले अच्छे इंसान बनना चाहिए, ये अच्छे इंसान बन जाएंगे और अच्छे इंसान बनाने वाले हमारे टीचर हजरात ही होते हैं। माँ बाप नहीं होता है, माँ बाप तो सिर्फ दुनिया में लेके आते हैं और इंसान जो है, इंसान जो बनाने का जिम्मेदारी है टीचर लोगों का, उसको आसमान तक पहुंचाने का जिम्मेदारी है टीचर लोगों का। तो आज टीचर लोगों के इफ्तार में आके हमको काफ़ी खुशी हुई।
आज 25 रमज़ान है, शब कदर की भी शायद ये आज रात होगी और आप लोगों का सबसे पहले बहुत बहुत शुक्रिया अदा करता हूँ कि आप लोग इसको कवर करने के लिए यहाँ मौजूद हुए हैं। गोवालपोखर सर्किल की तरफ से आज यहाँ इफ्तार की दावत रखी गई थी और इस दावत में लगभग गोवालपोखर के तमाम सियासी जो रहनुमा हैं वो लोगों को दावत की गई थी और यहाँ जितने भी ऑफिस स्टाफ थे वो लोग को भी दावत हुई थी और माशाअल्लाह ये सभी लोग यहाँ पहुँचे आज इफ्तार में यहाँ और हम लोग बहुत खुश हैं इस बात से कि सबको यहाँ पर बैठ के हम लोग इफ्तार किए। और इसकी सबसे एक अहम बात जो रही, यहाँ जो आज इफ्तार का जो मैनेजमेंट किया गया तमाम टीचर की तरफ से, जितने भी हमारे जो दूसरे कौम के जो हमारे टीचर थे, हमारे सर्किल के जो दूसरे बिरादरी के जो टीचर थे, उन्हीं लोगों ने सारा मैनेजमेंट किया। यहाँ से कुर्सी को बिछाने से लेकर के पकौड़ा बनाने से लेकर के काटने और करने, बहुत सारा लवाजमात होता है इसमें इफ्तार में, सारा चीज़ उन लोगों ने अरेंजमेंट किया और बहुत खुशी से किया। ये बात देख करके हम लोग को बहुत अच्छी लगी है आज और ये इफ्तार मैं समझता हूँ कि बहुत ही एक मिसाल रहेगा और आप लोगों का फिर एक बहुत बहुत शुक्रिया अदा करते हैं। बस यही कि हमारे देश में जो इस वक्त हालात है, इस हालात को ये पैगाम देखना चाहिए कि यहाँ पे हम लोग मिलजुल के जो काम कर रहे हैं यही देश की उन्नति है, यही असल में देश की तरक्की है। बाकी जो लोग तरक्की के लिए बोल रहे हैं ये खलाही बातें हैं जो हम लोग शायद उस पर चलने से हमारे नए पीढ़ी के नौजवानों को, आने वाले पीढ़ी को ये एक तरह का एक पैगाम है कि हम लोग इस तरह मिलजुल करके अगर काम करेंगे तो हम लोग देश को बहुत आगे ले जा सकते हैं और यही कोशिश हम लोग की होनी चाहिए।
বলছি স্যার, গোটা উত্তর দিনাজপুরের মধ্যে গোয়ালপোখর সার্কেলে প্রথম এই টিচার সার্কেলের পক্ষ থেকে ইফতার পার্টি, কি বলবেন স্যার?
এটা অবশ্যই আমাদের যে সার্কেল ইন্সপেক্টর এখন আছেন ইন্দ্রজিৎ দাস মহাশয়, ওনাকে একটা ক্রেডিট আমাদেরকে দিতে হবে, কারণ ওনার মাথায় আগে কথাটা আসলো যে সব তরফ থেকে ইফতার হচ্ছে, আমাদের সার্কেলের টিচারদের মধ্যে থেকে যদি একটা ইফতারের দাওয়াত রাখা যায় কীরকম হবে। আমরাও এটাকে মাথা নত করে নিলাম। আর সবাই মেসেজ টিচারদের মধ্যে দেওয়া হলো, সবাই এক কথাই সবাই এটাকে লাব্বেক করেছে, সবাই এটাকে সহযোগিতা করেছে। এবং এটা আমাদের প্রথম অবশ্যই, কিন্তু এই পরম্পরাটা, এই ট্রেডিশনটা চলবে আশা করি, আর আগামী দিনেও এটা হবে। আর সবচেয়ে বড় কথা আপনাদের মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে আর গোয়ালপোখর ওই গোয়ালপোখর পিছিয়ে পড়া গোয়ালপোখর না। আপনারা হয়তো জেনেছেন ইদানিং যে আমরা রাজ্যে ক্রীড়া অনুষ্ঠান যেটা হলো, আমাদের ডিস্ট্রিক্টে যে পাঁচটা বাচ্চা ডিস্ট্রিক্টে স্থান প্রাপ্ত করেছে, সেটা আমাদের গোয়ালপোখরেরই কিন্তু পড়ুয়া।
চ্যাম্পিয়ন হয়েছে।
আর এর থেকে আরও আগে আমরা অনেক কাজ, সোশ্যাল অ্যাক্টিভিটির কাজ করেছি, যে আমার একটা বাচ্চা একটা তালাবে পড়ে মারা গেছিল, ওনাকে বাঁচাতে গিয়ে যে একটা বুড়বুড়ি ওয়ালা মারা গেছিলেন, ওনাকেও আমরা আর্থিক সাহায্য দিতে পেরেছি এই টিচারের সহযোগিতা থেকে। আশা করি এই সহযোগিতা আমাদের মধ্যে থাকবে। আর আজকে আপনারা দেখতেও পেয়েছেন যে আমাদের যেই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন টিচার, সবাই আমরা একসঙ্গে এখানে আছি, একসঙ্গে ইফতার করেছি, একসঙ্গে দোয়া করেছি। এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের। আর আমরা আশা করি এই পরম্পরাটা আমরা চলাতেই থাকবো। আর আপনাদেরও কাছে আমাদের অনুরোধ থাকবে যেন এই মেসেজটা আগে আপনারা ছড়ান।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই সার্কেলের একজন বয়স্ক শিক্ষক আর কি। আর এখনো আমাদের সার্কেল তো এখন অ্যাডহক বেসিসে আছে, গফুর সাহেবের নেতৃত্বে চলছে। এখন রমজান পরে আমাদের ফরমেশনটা হবে, এটা আশা করি আমরা সুষ্ঠুভাবে করে নিতে পারবো।
নতুন কমিটি গঠন। Thank you.